আরে কাঁদলে তো দুঃখ হয় না, এই নয়নের বাড়ি হৃদয়কে শীতল করে। সংসারের জন্য নয়নের বাড়ি যখন আগুন জ্বলে তখন আসে, হৃদয়ের ভেতরে যখন আগুন জ্বলে তখন আসে চোখে জল। আর গোবিন্দের নামে যখন হৃদয়টা শীতল হয় না তখন আসে নয়নে বাড়ি। নিতাই গৌর হরি হরি হরি। তাই আমার ওই দুই ভাই নিতাই গৌর যদি নাই সে এমন প্রেম প্রচার করে যেত না। এই যে সবাই মিলে এক আসনে বসে এই নাম শ্রবণ করছি, আস্বাদন করছি, এই রসামৃত পান করছি, এটা আমরা কোনোদিন পেতাম না, সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই ও মা, গৌর হরি যদি না আসে, আমার জীবনে যদি গৌর হরি না আসে, এই জীবনটা ব্যর্থ, বৃথা। তাই গৌর হরি কি আজকে আসবে? কি মনে হয় আসবে? আমার গৌর এলো রে, এই সোনা নদিয়া অগয়ুল ধ্বনি। হ্যাঁ, কই হলো ধ্বনি? হ্যাঁ, যেই না এলো কি হলো জানো? এই শান্তিপুর ডুবো ডুবো নদী ভেসে যায়।
শান্তিপুর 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর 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 ডুবু ডুবু নদী ভেসে যায়। আমাদের গৌর এলো রে কৃষ্ণের নদিয়া,
আমাদের গৌর এলো রে, গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়। আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের গৌর এলো রে।
সেই গৌর হরি আছে শ্রীবাস অঙ্গন মাঝে ভক্তদেরকে সবাইকে নিয়ে নাম গাইছি। হ্যাঁ গো মা, আমরাও তো নাম গাইছি নাকি? ভালো লাগছে? আচ্ছা, এখন যদি হঠাৎ কেউ এসে বলে এই বন্ধ করো এইসব, চলবে না, বন্ধ করো, ভালো লাগবে? আজকে গৌর হরি এত সুন্দর, গৌর হরিকে এমনিতে তো রাধা কৃষ্ণ মিলিত কেন গৌরাঙ্গ মহাপ্রভু, বাইরেটা রাধারানী, ভেতরটা কৃষ্ণ। এবার সে যখন ওই বাহু তুলে নৃত্য করছে, হ্যাঁ গো মা, তুমি তার সঙ্গে সঙ্গ দেবে না তাকে দর্শন করবে? মানে নাচতে তো সারা জীবন পারবো, কিন্তু দেখতে কি পাবো? তাকিয়ে আছে সবাই। হঠাৎ করে এত আনন্দের মাঝখানে একজন বলছে দাঁড়াও, বন্ধ করো, কে বললেন? স্বয়ং গৌরহরি। গৌরহরি সবাইকে থামিয়ে দিচ্ছে, বন্ধ করো। সবাই বলছে কি হল? যে নাম গাইতে বলে সে আজকে নাম থামাতে বলছে, ব্যাপারটা কি হল? শ্রীবাস ঠাকুর এসে করজোরে দাঁড়িয়েছে, দয়াময়, কিছু কি অসুবিধে হয়েছে? এমন করে তুমি নাম থামিয়ে দিলে কেন? ভালোই তো হচ্ছিল। গৌরহরি আমার হেসে উঠেছে, আর হেসে উঠে শ্রীবাস ঠাকুরকে জড়িয়ে ধরেছে। কি হল? শ্রীবাস, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমার একটা প্রশ্ন কিন্তু আছে। আরে ও গৌরহরি, জগৎবাসী যখন প্রশ্নের উত্তর খুঁজে কোথাও পায় না তখন তোমার কাছে আসি, তুমি নাকি সব জানো, আর তুমি ঘুরে আজকে আমাকে জিজ্ঞেস করবে? বাহ, বেশ মজার বিষয়, বলো কি হয়েছে? এই যে এই যে শ্রীবাস, শোনো শোনো, আহা তোমরাই তো বলো। হ্যাঁ কি বলি? তোমরাই তো বলো। আরে কি বলি বলবে তো? আহা তোমরাই তো বলো। কোথায় আমার দাদা বলা রার দেশে নাম এক চক্রাগ্রাম হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশ নাম এক চক্রাগাম হারাই পণ্ডিত ঘরে।
রার দেশে নাম
এক চক্রাগা হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমেলা হল।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো
শুভ মাঘ মা শুক্লা ত্রয়োদশী জনমেলা হল।
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো
আমা কোন দিন এলো আর কোথায় এলো গো? আমা বলছে রার দেশ নাম আসতে এক চক্রা গ্রাম হারাই পণ্ডিত ঘরে শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধরে। প্রত্যেকটা শব্দ কিন্তু জানতে হবে, আগে পরে করে জানবো, একসঙ্গে বলে দিলে পরে গিয়ে সব ভুলে যাবে। চলো প্রথমে জেনে নি যে কার ঘরই কোথায়। বীরভূম জেলার গ্রামের নাম এক চক্রা গ্রাম।
পিতার নাম হারাই পণ্ডিত, আচ্ছা মাতার নাম পদ্মাবতী। হারাই পণ্ডিত বিষয়টা একটু জেনে নিই। চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবতে কিন্তু হারাই পণ্ডিত বলে উল্লেখ আছে। যদি কেউ ভক্তমাল গ্রন্থ দেখেন, সেখানে কিন্তু হারাই পণ্ডিতের সঙ্গে হাড়ু ওঝা নামেরও উল্লেখ রয়েছে। এখনো বাবা বিভিন্ন রকম শাস্ত্রে বিভিন্ন রকম মতামত, সেগুলো তো খণ্ডন করার আমাদের আর ক্ষমতা নেই। তো বাবা যেহেতু চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত গ্রন্থ আমার গৌরহরির জীবনের সব থেকে প্রামাণিক গ্রন্থ হিসেবে বিবেচিত, সেক্ষেত্রে আমরা হারাই পণ্ডিত নামটাই ব্যবহার করলাম।
হরি বল,
জানি তাই। তা হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের ঘরে এলো কোন দিন? শুভ মাঘ মাস। একদম মাঘ মাসে একটা বিশেষ একাদশী হয়, যার নাম ভীম একাদশী। একাদশীর পরের দিন দ্বাদশী, তারপরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী।
হরি বল,
এই দিনেই আমার নিতাই চাঁদের আবির্ভাব। বোঝা গেল না বুঝতে পারো না? বুঝতে পেরেছো তো? দেখো বাবা, জেনে যখন নিয়েছ পালন কিন্তু করতেই হবে। পালন করবে তো? করো, পালন করো। আচ্ছা বলে দিই শোনো, যারা একাদশী পালন করো, অনেকে আছো বছরে পঁচিশটা একাদশী হয়, পঁচিশটাই পালন করো। আবার অনেকে আছে পারে না, বিশেষ চারটে করে, শয়ন উত্থান পার্শ্ব ভেই, তাই তো? যারা মোটামুটি কম বেশি একাদশী পালন করো, এই দিনটা ওই একাদশী সমান হিসেবে পালন করবে। যদি কেউ একাদশী পালন না করো, এখানে অনেকেই আছে যারা একাদশী পালন করো না, চরণ ধরে নিবেদন করে যাই মা, আমার বিনীত নিবেদন, প্রত্যেকে চরণ ধরে বলছি, খুব কম করে।
পঁচিশে ডিসেম্বরের দিন একটা বড় কেক ছেলেটার হাতে ধরিয়ে দিয়ে বলে, আজকে কার জন্মদিন? যিশু খ্রিস্টের জন্মদিন, কেকটা খা। ওই মা কি বলে? দোল পূর্ণিমা তিথিতে একটু প্রসাদ নিয়ে এসে ছেলেটার হাতে ধরিয়ে দিয়ে, আজকে আমার গৌর হরির আবির্ভাব তিথি, প্রসাদটা পা। হ্যাঁ বলে? বলে না। তাহলে টক তেঁতুলের গাছ লাগিয়ে রেখেছো বাগানে, আর চিন্তা করছো বুড়ো বয়সে বসে বসে মিষ্টি আম খাবো।
তা কি হবে? ওই তেঁতুলই তোমাকে খেতে হবে। মনে রাখবে মা, কোন বৈষ্ণব কোন ভক্ত যদি তোমার বাড়িতে এসে ফিরে যায়, তোমার বহু জন্মের সুকৃতি সে সঙ্গে করে নিয়ে চলে যায়। তাই চেষ্টা করবে, হ্যাঁ হয়তো তুমি সেবা দিতে পারবে না, করজোরে বলে বাবা আমি অক্ষম, কিন্তু তা বলে অভুক্ত ফিরিয়ে দেওয়া নয়। ঘরে যদি কিছু না থাকে একটু বাতাসা জলও দেওয়া যায়। অনেক বাড়ি আছে ভিক্ষা করতে এলে তাড়িয়ে দেয়, দরজা বন্ধ করে দেয়। জেনে রাখবে ওই ঘরে কোনোদিন ভগবানের বাস হয় না। যে ঘর থেকে ভক্ত ফিরে যায় ভগবান সেখানে থাকবে কি করে? বলা তো যায় না কার বেশ ধারণ করে কখন ভগবান তোমার দুয়ারে এসে দাঁড়িয়ে পড়ে, সে কথা কেউ বলতে পারে না। আসুন আসুন আসুন, ভেতরে আসুন। প্রসঙ্গ তো বলে রাখি, দেবেন ভিক্ষা দেবেন, যেই আসুক না কেন যতটুকু পারবেন দেবেন। তবে একাদশীর দিন অন্ন ভিক্ষা নয়। যে যতই চাক যে আমাকে দাও না বাবা আজকে আমি পারবো না, তুমি কাল এসো আমি তোমায় দেবো, আজ আমি দেবো না। অন্ন ভিক্ষা বলতে হ্যাঁ চালটা দেবেন না একাদশীর দিন, বাকি দিন দেওয়া যাবে। তো বাবা ভেতরে নিয়ে আসছেন, আসুন আসুন ঠাকুর ভেতরে আসুন। পদ্মা পদ্মা কোথায় গেলে গো? ও পদ্মা ডাকছো স্বামী? আরে তাড়াতাড়ি এসো, দেখো ঠাকুর এসেছে, যাও তুমি একটু শুদ্ধ পাত্রে জল নিয়ে এসো তো। তাড়াতাড়ি করে পদ্মাবতী মা একটু শুদ্ধ পাত্রে জল নিয়ে এসেছি, আর সুন্দর করে বৈষ্ণব ঠাকুরের চরণটা ধুইয়ে দিয়ে সেই চরণামৃত দুজনে পান করেছে। পদ্মা দেরি করো না, ঠাকুর অভুক্ত, তাড়াতাড়ি গিয়ে সেবার ব্যবস্থা করো। অভাবের সংসার, যা ছিল তাই দিয়ে রন্ধন হলো। রন্ধন করে বৈষ্ণবের সেবা দেওয়া হয়েছে। আর বৈষ্ণবকে সেবা দিয়ে করজোড়ে দাঁড়িয়েছেন পদ্মাবতী মা, বাবা আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, যেটুকু আয়োজন করলাম তা সেবা করুন। এই যে দীনতা ভাব, তুমি রাজকীয় সেবা সাজাবে আর অহংকারে কোনো ব্যক্তিকে ধরিয়ে দেবে, তাতে কিন্তু কোনো স্বাদ থাকবে না। সাগন্য রন্ধন করে যদি আন্তরিকতার সঙ্গে কারো সামনে ধরা যায়, তাও মধুময় হয়ে যায়।
স্বাদটা তোমার ভালোবাসার, খাবারের নয়। মনে রাখবে, ভগবানকে দুর্যোধন সোনার থালায় রাজকীয় সেবা দিয়েছিল, দিয়েছিল, ভগবান নেয়নি। পরাশরী মায়ের ঘরে গিয়ে কলার খোসা সেবা করে এলো, তবুও দুর্যোধনের সোনার পাত্রে দেওয়া অহংকারের অন্ন ভগবান ঘুরেও তাকালো না। তাই যখন কাউকে নিবেদন করবে যেন তোমার মধ্যে দীনতা ভাব থাকে। কোন বৈষ্ণবকে যখন সেবা দেবে, গোবিন্দকে সেবা দেবে, অহংকার নয়, অহংকারটা পরিত্যাগ করে তবে দেওয়া লাগে। এই জন্য বলে না, তোমার যতই অর্থ থাক, যখন বৈষ্ণব সেবা দেবে, যখন তুমি ভগবানের সেবা দেবে, অন্ত তিনটে দুয়ার একটু আঁচলটা পেত, তিনটে দুয়ারে। এতে কি হয়, যখন তুমি ভিখারি হবে তখন তোমার অহংকার যাবে, অহংকারটা পরিত্যাগ হলো। ভগবান ভিক্ষার অন্ন নেয় গো, অহংকারের অন্ন নেয়। আজকে ঠাকুরকে সেবা দিয়েছে, ঠাকুর বলছে, মা তুমি এত ভালোবাসা করে সেবা দিলে তা কখনো খারাপ হতে পারে না। আজকে ঠাকুর সেবা করেছেন, সেবা করে বলছে, মা অনেক বেলা হলো, যাও তোমরা দুজনে সেবা করে নাও। পদ্মাবতী মা হাসতে হাসতে বলছে, দুজনে সেবা করে নেব? বাবা আসলে তো আমরা দুজন নই, আমরা কজন? তিনজন। তিনজন? আসা থেকে তো দুজনকেই দেখছি। বলে, বাবা তাকে তুমি দেখবে কি করে, সে কোন সকালবেলায় বেরিয়েছে, কোথায় গেছে গো? হ্যাঁ, আর কে? আমার একটা ছোট ছেলে আছে। কি গো দাঁড়িয়ে রইলে যে? যাও ছেলেটাকে কি এবার খুঁজে নিয়ে এসো, এমন গুণধর ছেলে তোমার। বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, বাড়ি আসার সময় হলো না, যাও গিয়ে খুঁজে নিয়ে এসো। বলো ভাই বলো
ভাই বলো ভাই,
বলো ভাই বলো,
ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে,
ভাই বলো ভাই, একবার বলো ভাই বলো,
প্রেমানন্দে বাহু হয় না, প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
সবাই তো
উলুধ্বনি, উলুধ্বনি।
বাবা দেখছে ছেলেকে আর চেনা যাচ্ছে না, তার গায়ের রংটা এমন হয়েছে, চারিদিকে ধুলো মেখেছে তো। এইবার ঘরের মধ্যে প্রবেশ করেছে আর ছুটে গিয়ে ওই অবস্থায় মাকে জড়িয়ে ধরেছে। এটা মা বলেই মেনে ছুটে গিয়ে জড়িয়ে ধরেছি। আর যেই না জড়িয়ে ধরেছে, মা বলছে যাও আগে প্রণাম করে এসো। দেখছে সামনে একজন বিশাল আকার দেহ নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ সুন্দর দেখতে। ওনাকে প্রণাম করো, উনি একজন বৈষ্ণব, ওনাকে প্রণাম করো। প্রণাম করতে হবে, হ্যাঁ যাও যাও, যদি বকা ঝকা দেয় বিশাল আকার, তো প্রণাম করতে যাচ্ছে। আর যেই না প্রণাম করতে যাবে একদম ঠাকুর লাফিয়ে উঠেছে, আরে দাঁড়া, আরে করো কি করো কি, আহা ও মা, ওই দুধের শিশুটা এসে আমাকে প্রণাম করবে? হ্যাঁ তা যাও, ও দুধের শিশুকে প্রণাম নিতে নেই, তুমি যাও, ছেলে এসেছে, অনেক বেলা হয়ে গেছে, যাও গিয়ে সেবা করে নাও। এবার কুবেরকে মা টানতে টানতে নিয়ে যাচ্ছে আর বকা দিচ্ছে, সর থেকে ধুলো মেখে এসে চল। আর এদিকে কুবেরকে মা স্নান করিয়ে দিচ্ছে। আর কুবেরকে যখন মা স্নান করিয়ে দিচ্ছে, কুবেরকে অপরূপ সুন্দর দেখতে তো। সেই ছেলে যখন জলখেলি করছে, মা স্নান করাচ্ছে, তার যে অপরূপ দৃশ্য, তা অপলক দৃষ্টিতে ওই সন্ন্যাসী ঠাকুর দর্শন করছে আর মনে মনে হাসছে আর বলছে, ছি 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 ছি, তুমি আমাকে প্রণাম করতে যাচ্ছিলে? ছি, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি কে। তা নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? ওমা, কে কাকে প্রণাম করতে যাচ্ছিল? কুবের সন্ন্যাসী ঠাকুরকে। তা কুবের কি নিজেকে প্রণাম করেছে? তাহলে বললো কেন নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? তার মানে এই সন্ন্যাসী ঠাকুর কে আর কুবেরই বা কে? আসুন আমরা জানবো। বৃন্দাবনের যিনি বলরাম, তিনি যখন কলিতে আসবেন সিদ্ধান্ত হলো, বলরামকে বলা হয় হলধর, মানে যিনি হাল ধরেন। তা হাল কারা ধরে? যারা শক্তিশালী হয়। তাহলে যিনি পুরো জগতের হালটা ধরে রেখেছে তার কত শক্তি! এত শক্তিকে একত্রে কোন নারী কলিযুগে গর্ভে ধারণ করতে পারল না। তাহলে কি সিদ্ধান্ত হলো যে একশো কেজি অনেক ভারী তোলা যাচ্ছে না একজনের পক্ষে, পঞ্চাশ পঞ্চাশ ভাগ করে দিলে দুজন মিলে নিয়ে যাওয়া যাবে না? নিয়ে যাওয়া যাবে তো? এই সিদ্ধান্ত হলো যিনি দ্বাপর যুগের বলরাম ছিল সেই শক্তিকে দুভাগে ভাগ করা। কটা ভাগ হলো? দুটি ভাগ। প্রথম ভাগ এলো শচী মায়ের গর্ভে, নাম কুবের তো পদ্মাবতী মায়ের গর্ভে এসেছে। শচী মা মানে গৌরহরির মায়ের গর্ভে এলো, যার নাম কি বলেছিলাম? গৌরহরি দাদার নাম বিশ্বরূপ। বিশ্বরূপ রূপে এলো প্রথম ভাগটা। তাহলে বিশ্বরূপ গেল কোথায়? সেই যদি বলরামের প্রথম অংশ হয় তাহলে গেল কোথায়? বিশ্বরূপ নিয়ে নিল সন্ন্যাস, গৃহত্যাগ করে দিল, বাবা মাকে ছেড়ে ঘর ছেড়ে চলে গেল। কি হলো? সন্ন্যাসী নিল। সন্ন্যাস নেওয়ার পর তার নাম হলো শঙ্করারণ্য পুরী। আর দ্বিতীয় ভাগটাকে যার কথা শুনছি, কুবের, যিনি এলেন বীরভূম জেলায়, এ এসেছে নদিয়ায়, সে এলো বীরভূমে। আজকে কুবেরের ঘরে একজন সন্ন্যাসী এসেছে। এই হলো সেই বিশ্বরূপ যার বর্তমান নাম শঙ্করারণ্যপুরী, বলরামের প্রথম ভাগ্নে। তাই গৌর হরি হরি। আপনার বদন হতে কিছু হরিকথা কৃষ্ণ কথা আমি শ্রবণ করতে চাই। ঠাকুর বলে উঠলেন, আমি কৃষ্ণ কথার কি বা জানি। হ্যাঁ গো মা, আমরা যে এত কথা বলছি আমরা কোথা থেকে পেলাম? গুরু পরম্পরায়। কিন্তু যিনি ভগবানের লীলা স্বয়ং নিজে চোখে দর্শন করেছেন যুগে যুগে, তার কাছে অজানা কিছু আছে। তবুও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি বা জানি। এটা হলো দীনতা। ত্রিনাদপি শুনিচেন তরুরীব সহিষ্ণুনা আমানীন মানদেন কীর্তনীয় সদা হরি। এটা হচ্ছে বৈষ্ণবের গুণ।
ঘাসের থেকেও নত হতে হবে, গাছের মতো সহন ক্ষমতা লাগবে, অমানিকেও তুমি মান দান করবে, আর বদনে সর্বদা কৃষ্ণ নাম তোমার থাকবে। জেনে রাখবে, বৈষ্ণবের গুণ অহংকার নয়। মনে রাখতে হবে মা, যে গাছে ফল হয় না তার মাথাটা কেমন থাকে, আর যে গাছে ফল হয় তদ্রূপ যার মধ্যে কিছুই নেই তার অহংকার বেশি, মাথা উঁচু। কিন্তু যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যত দীনতা আছে, তিনি তো মাথা নত করেই থাকবেন। তবেই বুঝবে যে মহাজন তর্ক করে জিতে যায় সে জ্ঞানী হতে পারে, ভক্ত নয়, বৈষ্ণব। যদি কেউ মাথা নত করে হারও স্বীকার করে, মুখে হাসি রেখে, জেনে রাখবে তার মধ্যে হয়তো জ্ঞান কম আছে, কিন্তু তার মধ্যে মানসিকতা, ভক্তি, বিবেক আছে। বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার নেতা।
সর্বসিদ্ধি করতলে তার।
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানো তো, বেদ বিদ্যা তুমি কিচ্ছু জানো না, সে যদি গৌরাঙ্গ করে সার, যদি গৌরাঙ্গকে সার করতে পারে, ঠাকুর নয়নানন্দেতে ভনে, ভনিতা করে ঠাকুর নয়নানন্দ বলছেন সে সব জানে, সর্বসিদ্ধি করো তাহলে তিনি সব সিদ্ধি লাভ করেন। কারণ বাবা, বর্তমান শিক্ষিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে সার্টিফিকেট জোগাড় করা আর চাকরি পাওয়া, মানুষ হওয়া নয়। আগে সামাজিক শিক্ষাটা নাও, যাতে মানসিকতাটা গড়ে ওঠে। ওই সার্টিফিকেটের উপর সার্টিফিকেট রেখে পাহাড় জমিয়ে ফেলেছ, কিন্তু এখানে তোমার একটু ভক্তি ভাব নেই, মানুষকে মানুষ বলে ভাবো না, মানুষকে সাহায্য করতে জানো না, ভেবে রাখো তোমার সব শিক্ষাটাই শূন্য। তুমি তোমার এলাকা ছেড়ে বাইরে গেলে তুমি কত দূর পড়েছো, তুমি কত উঁচু বংশের, তুমি কি চাকরি করো, কেউ দেখতে আসবে না। বাইরে যখন তুমি দেখবে তোমার আচার আচরণ, মানুষের প্রতি আন্তরিকতা, এটাই হবে তোমার পরিচয়। না রে, মানুষটা ভালো।